Hello friends, welcome back. Hi, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর আপনারা সবসময় ভালো থাকেন, আর সেটা চাই। তো আমি কিছুদিন ভিডিও আমি একটু কম দিচ্ছি, কারণ আমার এক্সাম চলে, তো আমার পরীক্ষা চলে, এই জন্য। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমার এক্সাম শেষ হওয়ার পর আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আপনাদেরকে দেখাবো, আপনারা দেখাবো যে খুব সুন্দর একটা আপনার Launcer. তো এটা খুবই একটি জনপ্রিয়। তো আমার চ্যানেলে এখনও 200+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। তো আশা করি নতুন কিছু শিখতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন আমি শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর নামে যে সফটওয়্যারটি আছে, দেখুন এটা, তো এটা আপনারা এখান থেকে ওপেন করবেন। তো আমি ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পর তো বন্ধুরা দেখুন, ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন যে ZELU LAU Launcer। তো সার্চ করার পর আপনি এখান থেকে অনেক অ্যাপ দেখতে পাবেন। তো অনেক অ্যাপ দেখলে আপনার হবে না, আপনি এখান থেকে সম্পূর্ণ এই অ্যাপটি, এই যে দেখুন, এই অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করবেন। তো এটা খুবই সহজ ইনস্টল করা। আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে এখানে এই যে দেখুন, এখানে লেখা আছে যে, এখান থেকে লেখা আছে ইনস্টল। তো আপনি এখান থেকে ইনস্টল দিবেন। তো আমি ইনস্টল একবার আমার ইনস্টল করা, তো আমি আপনাদেরকে ইনস্টল দিয়ে দেখাচ্ছি না। তো দেখুন, এটা খুবই সুন্দর একটি জনপ্রিয় Launcer. তো এটার রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর। তো আমার ওপেন করা হয়ে গেছে। তো আমি এখন আমার মাঝখানে বাটন থেকে আমি প্রেস করব, হোম বাটনে। তো প্রেস করার পর দেখুন এরকম দুটো অপশন আসবে। তো এটা আমরা এই যে দেখুন, আমি এটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট ওয়ান দিব। তো আপনারা জাস্ট অলওয়েজ দিবেন। তো আমি এখান থেকে জাস্ট ওয়ান দিব। তো ওয়ান দেওয়ার পর আমি একটু সময় লোডিং নিচ্ছে। তো দেখুন, এটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো এই যে দেখুন আমাদের অ্যাপের সিরিয়ালগুলি।
এটা খুবই সুন্দর। তো আপনি এখানে যদি আপনি যদি সহজে কিছু পেতে চান শর্টকাটে, তাহলে আপনি এখানে এটা লিখে সার্চ করবেন। দেখুন আমি এম লিখলাম, তো এম লেখার যত অ্যাপ আছে সবগুলো এখানে আসছে। দেখুন এই যে এখানে এগুলো ম্যাপস, তারপরে এগুলো আসছে। তো এভাবে এটা খুবই একটি সুন্দর অ্যাপ, তো আপনারা ব্যবহার করবেন, অনেক মজার একটি Launcer। তো এটার সেটিংয়ে আরও অনেক কিছু আছে, সবগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা অনেক কিছু পাবেন। তো আমি এখানে সার্চ করব পি লিখে, তো সরি পি লেখা তো কিছু আসে নাই, তো আমার পি লেখাটা হয় না, এই জন্য আসে নাই। তো আমি যদি এখানে সরি ইউটিউব, দেখুন ইউটিউব আসছে। তো আমি যদি এখানে সি লিখি, তো দেখুন এই সির ক্যামেরা, ক্যালকুলেটর, তো এগুলো চলে আসছে। তো এখান থেকে আপনি যেটাই লিখবেন সেটাই চলে আসবে, খুবই সহজ। এটা খুবই একটি জনপ্রিয় অ্যাপ, তো আশা করি সবাই আপনারা ব্যবহার করে এটা মজা পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।
আমার টু কমপ্লিট।